তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে চিড়া আলুর cutlet. একদম সহজ একটা রেসিপি, যখন খুশি এটা বানাতে পারেন। আর খেতে এটা অসম্ভব সুন্দর আর অনেক মজার। ওপর থেকে লাগবে মচমচে আর ভেতরে হবে নরম। অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো কাটলেটস বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নেব চিড়া। এখানে দেখুন নিয়েছি এক বাটি চিড়া, 1 কাপ চিড়া আছে। একটা চালনির মধ্যে নিয়ে নিলাম, তাহলে ধুতে সুবিধা হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এভাবে হাত দিয়ে একটু ডলে ডলে চিড়াগুলোকে ধুয়ে নিচ্ছি। চিড়াগুলো এখানে ধোয়া হয়ে গেছে। এবার চালনির মধ্যে এভাবে ছড়িয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আপনারা আলাদা পাত্রের মধ্যে হালকা একটু জল দিয়েও চিড়াগুলো ভিজিয়ে রাখতে পারেন। তো 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে চিড়া ফুলে উঠেছে আর নরমও হয়ে গেছে। হাত দিয়ে এভাবে ম্যাশ করলে কিন্তু দেখুন খুব সহজেই ম্যাশ হচ্ছে। এবার চিড়াগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এটাকে ম্যাশ করে নেব। খুব বেশি ম্যাশ করার দরকার নেই, হালকা হালকা ম্যাশ করলেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন চিড়াটাকে ভালো করে হাত দিয়ে ডলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ঠান্ডা করার পর গ্রেট করে নিয়েছি। আলু সেদ্ধ করার পর অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবেন। এবার এখানে চিড়া আর আলুটাকে মাখতে হবে। তো আমি এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এখানে চিড়াগুলো কিন্তু পুরোপুরি ম্যাশ করিনি, এর মধ্যে কিছু গোটা গোটা চিড়া থেকে গেছে। এইভাবে চিড়া ম্যাশ করলে মানে একটু গোটা গোটা থাকলে কিন্তু কাটলেটসগুলো খেতে ভালো লাগবে। তো এখানে দেখুন আলু আর চিড়াটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি আর 1 ইঞ্চি আদা এভাবে একদম ফাইন করে গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে আদার কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। এবার কাটলেটসগুলো হেলদি করার জন্য এর মধ্যে কিছু সবজি দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে 2 চামচ একদম মিহি করে কোচানো গাজর, 2 চামচ দিয়ে দিলাম এখানটায় ক্যাপসিকাম কুচি, আর এখানে নিয়েছি মটরশুঁটি আমি 2 চামচ মতো দিয়ে দিলাম, সেদ্ধ করে নিয়েছি। আপনারা এখানে ফ্রোজেন মটরও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ খেতে চাইলে আপনারা এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিও দিতে পারেন। আজকে কাটলেটসগুলো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। মশলার মধ্যে এখানে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম এখানটায় দিয়ে দিলাম জিরা গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। আপনারা এখানে আমচুর পাউডার দিতে পারেন। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর এর সাথে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি। এখানে কয়েকটা সাধারণ মশলা দিয়ে কাটলেটসগুলো তৈরি করছি। যদি এর টেস্টটা আরও বাড়াতে চান তাহলে এর মধ্যে 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরের বদলে এখানে আপনারা চালের গুঁড়ো কিংবা বেসনও দিতে পারেন। সমস্ত উপকরণগুলোকে এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখুন মাখা হয়ে গেছে, মানে কাটলেটসের জন্য এখানটায় মিক্সারটা রেডি।
এখানে হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার কাটলেটসগুলো তৈরি করে নেব। তো এখান থেকে কিছুটা মিক্সচার হাতে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে বলের মতো তৈরি করে তারপর দু হাতের তালু দিয়ে এভাবে একটু চ্যাপটা করে গোল cutlet এর শেপে তৈরি করে নেব। আর এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি সাইড থেকে, দেখুন তাহলে স্মুথ হয়ে যাবে। আর দেখুন একটা cutlet তৈরি হয়ে গেল। এইভাবে সব কাটলেটগুলোকে তৈরি করে নেব। কাটলেটের সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের cutlet তৈরি করছি। আপনারা চাইলে গোল শেপে না করে এগুলোকে সিলিন্ডার শেপেও তৈরি করে নিতে পারেন। তো দেখুন এখানে সব কাটলেটগুলোকে রেডি করে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে। এখানে আপনারা এভাবেও কাটলেটসগুলোকে ভেজে নিতে পারেন, তবে কাটলেটসগুলোকে আরও বেশি মুচমুচে করে ভেজে নেব। তো এর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ ময়দা আর এর সাথে দিয়ে দিলাম এখানটায় 2 চামচ কর্নফ্লোর। আপনারা পুরোটা ময়দাতেও করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার এগুলোকে মিক্স করে এর মধ্যে জল দিয়ে এর একটা ব্যাটার এখানটায় তৈরি করে নেব। খুব বেশি গাঢ় করা যাবে না, আবার একদম যে পাতলা সেটাও হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সি। এখানে নিয়েছি 1 কাপ কর্নফ্লেক্স। আপনারা এর বদলে ব্রেড ক্রামসও নিতে পারেন। এখানে কর্নফ্লেক্সগুলোকে গুঁড়ো করে নিয়েছি, দেখুন এইভাবে গুঁড়ো করেছি, অনেকটা ব্রেড ক্রামসের মতো দেখাচ্ছে। এভাবে গুঁড়ো করে নেবেন। এবার একটা cutlet ব্যাটারের মধ্যে এভাবে ভালো করে ডিপ করে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে তুলে নেবেন, তাহলে যে এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা ঝরে যাবে। এবার কর্নফ্লেক্সের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কোট করে নিতে হবে। একটু চেপে চেপে এভাবে করতে হবে যেন কর্নফ্লেক্সের গুঁড়োটা ভালোভাবে এর সাথে আটকে যায়। তো দেখুন একটা পিস এখানটায় রেডি হয়ে গেছে। আর এভাবে হাত দিয়ে একটু ঝেড়ে নেবেন, তাহলে গুঁড়োগুলো ঝরে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কাটলেটসগুলোকে একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আধ ঘন্টার জন্য আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে এগুলো ভালোভাবে সেট হয়ে যাবে। আর ভাজার সময় তেলের মধ্যে দিলে কিন্তু গুঁড়োগুলো বেরিয়ে আসবে না। এই কাটলেটসগুলো আগে থেকে যদি রেডি করে এভাবে ফ্রিজে রেখে দেন, তাহলে বাড়িতে কেউ আসলে এগুলো ভেজে দিতে কিন্তু খুব একটা সময় লাগবে না, ঝটপট তৈরি করে দিতে পারবেন। আর খেতে কিন্তু এটা অনেক মজার। এবার এগুলোকে ভেজে নেব। তো কাটলেটসগুলোকে আমি 15-20 মিনিট মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার বের করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো একসাথে ভালোভাবে ভাজা যাবে ততগুলো এখানটায় দিয়ে দেব। আর কাটলেটসগুলো তেলে দেওয়ার আগে কিন্তু তেলটা ভালো করে গরম করতে হবে। এবার কাটলেটসগুলোকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন কাটলেটসগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালারও এসেছে। এই কাটলেটসগুলো ওপর থেকে খেতে হবে দারুণ মুচমুচে আর ভেতরে হবে নরম। তো আমি এবার তেল থেকে এগুলোকে তুলে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর এরকম নতুন নতুন আর মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।